বৃহস্পতিবার ভোরে একটি হস্তি শাবকের মৃত্যু হল মেদিনীপুর বন বিভাগের আড়াবাড়ি রেঞ্জের মিরগা বিটের মিরগার জঙ্গলে। শোকস্তব্ধ জঙ্গলমহলবাসী। বন দফতরের তরফ থেকে জানানো হয়েছে, ময়নাতদন্তের পর আসল কারণ জানা যাবে। বন দপ্তর সূত্রে জানা গেছে, বুধবার রাতে প্রায় পঞ্চাশটি হাতির একটি বিশাল দল মিরগা বিটের অধীন শালবনী এলাকায় পৌঁছায়। রাতে শালবনী সুপার স্পেশালিটি হাসপাতালের পিছনের মাঠে ছিল। ভোরের দিকে হাতিগুলি শালবনী মিরগার জঙ্গলে প্রবেশ করে। সেই দলের একটি শাবকের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার সকালে আড়াবাড়ির বনাঞ্চল আধিকারিক বাবলু মান্ডি জানান যে সাধারণত হাতিরা সমস্যায় পড়লে চিৎকার করে। ভোরে তেমনই চিৎকার শুনে বনকর্মীরা ছুটে যান সেখানে। দেখা যায় একটি হস্তি শাবকের মৃত্যু হয়েছে। চিকিৎসকদের খবর দেওয়া হয়েছে, তারা পৌঁছালে ময়নাতদন্ত হবে, তারপর নিয়ম মেনে শেষকৃত্য সম্পন্ন হবে। ওই শাবকের বয়স আনুমানিক আড়াই তিন বছর হতে পারে বলে তিনি জানিয়েছেন। প্রাথমিক অনুমান, অতিরিক্ত খাবার খাওয়ার ফলেই মৃত্যু হয়েছে তার।
ও বা শুনছিলাম যে হাতিটা দলের থেকে সব থেকে পিছনে যাচ্ছিল, গতকালও দেখছিলাম। আহ, মনে হচ্ছে অসুস্থ ছিল আর কি।
কতগুলো হাতি আছে স্যার?
হাতি ওই বাহান্ন থেকে চুয়ান্নটা হাতি আছে। কাল দলটা এ পরশু দিন ঢুকেছে।
এখানে তো তিন চার দিন ইয়ে ঘুরে বেড়াচ্ছে, তিন চার দিন তো ঘুরে বেড়াচ্ছে আড়াবাড়ি রেঞ্জে।
হ্যাঁ
ওই আড়াবাড়ি রেঞ্জে তিন চার দিন ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, আড়াবাড়ির তিন চার দিন ঘুরে বেড়াচ্ছে।
হাতির বয়স কত?
বয়স ওই আড়াই থেকে তিন বছর হবে।
মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।